হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আজকে কিন্তু আমি নিয়ে এসেছি তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর তরকা আর গরম গরম রুটি। হ্যাঁ, মা কিন্তু সকাল সকাল উঠে তরকার কিন্তু প্রিপারেশন করে দিয়েছে, কারণ আমি আগের দিন রাতেই কিন্তু এনে রেখেছিলাম এরকম সুন্দর সুন্দর তরকার সব জিনিসপত্রগুলো। আর মা সকাল সকাল উঠে সুন্দর করে মশলা কুটে মশলা বেটে ব্যাস এবার চাপিয়ে দিয়েছি শুধু তরকা। আর আমার শুধু অপেক্ষা হচ্ছে কখন হয় কখন হয়। যাই হোক, দেখতে দেখতে কিন্তু তোমার তরকা কিন্তু নেমেই এলো, আর এদিকে রুটি বেলাও কিন্তু শুরু হয়ে গেল। তাহলে আর দেরি কিসের, একদমই না। সুন্দর করে ডিম ভেজে কুচি কুচি করে ছেড়ে দাও না তুমি তরকার মধ্যে, ব্যাস হয়ে যাবে সুন্দর করে তরকা। আর এদিকে তৈরি হয়ে গেছে আমার জন্য সুন্দর দেখে রুটি। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল এরকম সুন্দর খাবার দাবার পেয়ে মন তো আমার খুশিতে নেচে উঠেছে। যাই হোক, এবার দিয়ে দিল আমাকে সুন্দর এক এক বাটি ভরে তরকা, আর ওদিকে দিল দু পিস তোমার রুটি। হ্যাঁ চলো এবার তাহলে খাওয়া যাক, মন ভরে খাওয়া যাক। তাহলে বন্ধুরা বলো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর কারা কারা এরকম সুন্দর সুন্দর বৃষ্টির দিন এরকম তরকা রুটি করে খাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খাওয়া দাওয়া নিয়ে। ততক্ষণ আমার সাথে যুক্ত থেকো, আর অবশ্যই যারা ফেসবুকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। তাহলে টুকুস করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।